আসসালামু আলাইকুম। মানুষ দুনিয়ায় অনেক আছে, সকল মানুষ দুঃখে ভরপুর। আপনি যতজনেরই কাছে যাবেন না কেন, প্রতিজনেই আপনাকে বলবে যে সে খুব দুঃখে আছে, সে ভালো নাই, তার মনে শান্তি নাই, তার জীবনে শান্তি নাই। এই অশান্তি, এই দুঃখ কেন জানেন? এই অশান্তি, এই দুঃখের মূল কারণ হচ্ছে আমাদের দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। আমরা সবাই দুনিয়াদারি নিয়ে ব্যস্ত, দুনিয়ায় কিভাবে ভালো থাকা যায় এ নিয়ে ব্যস্ত। আমরা যদি পরকালে চিন্তা করে দুনিয়াদারি বাদ দিয়ে দুনিয়ার প্রতি আকর্ষণ কমায় চলতাম, তাহলে আমাদের জীবনে এত দুঃখ কষ্ট অশান্তি থাকতো না।